হাতকড়া, পায়ে শিকল, ১০৪ ভারতীয়কে ফেরত পাঠালো আমেরিকা। ট্রাম্প সরকারের পদক্ষেপে উত্তাল সংসদ। এটা নতুন ঘটনা নয়, প্রতিক্রিয়া বিদেশ মন্ত্রীর।
এ যেন চরম অপমান ভারতীয়দের। হাতে হাতকড়া, পায়ে শেকল পরিয়ে ভারতীয়দের ফেরত পাঠাচ্ছে ট্রাম্প। এক ভয়াবহ অভিজ্ঞতা ভারতীয় অভিবাসীদের। আমেরিকা থেকে ভারতে ফেরত আসা ভারতীয় অভিবাসীরা তুলে ধরলেন ভয়াবহ দুঃস্বপ্নের কথা। আসুন জেনে নেওয়া যাক ঠিক কি হয়েছিল তাদের সাথে। ট্রাম্প প্রশাসন পায়ে শিকল বেঁধে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠিয়েছে। এরকম একটি ছবি সামনে আসার পরই বিতর্ক মাথা চাড়া দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী অবৈধ অভিবাসীদের গতকাল ভারতে ফেরত পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। মার্কিন সেনাবাহিনীর বিমান C-17 করে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার আমেরিকা থেকে ভারতীয় অভিবাসীদের বিতাড়ন ইস্যুতে উত্তাল হল সংসদ। বারে বারে মুলতবি করতে হয়েছে অধিবেশন। লোকসভায় কংগ্রেস সহ বিরোধীরা অভিযোগ করেছে ভারতীয়দের চরম অপমান করা হয়েছে। জানা যায়, আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রপতি পদ গ্রহণের পর থেকেই অবৈধ অভিবাসীদের বহিষ্কারের কার্যক্রম তীব্রতর হয়েছে। হাজার হাজার ভারতীয়দের ওপর কার্যক্রম চলছে। আমেরিকায় ১০৪ জন ভারতীয়কে ফেরত পাঠিয়েছে। প্রথম দফায় পাঠানো অবৈধ অভিবাসীদের মধ্যে ৪৮ জন ভারতীয়র বয়স ২৫ বছরেরও কম। অবৈধ অভিবাসীদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক হরিয়ানা এবং গুজরাটের, পাঞ্জাবেরও ৩০ জন রয়েছেন। অবৈধ রুট দিয়ে তাদেরকে সেখানে পাঠানো হয়েছিল। বুধবার ১০৪ জন অবৈধ ভারতীয় অভিবাসীকে বিশেষ সামরিক বিমান যোগে ভারতে পাঠানো হয়। এই বিমানটি অমৃতসরের শ্রী গুরু রামদাস জি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। আমেরিকা থেকে নির্বাসিত এই ভারতীয় নাগরিকদের মধ্যে হরিয়ানা, গুজরাট, পাঞ্জাবের সবচেয়ে বেশি লোক রয়েছে। এছাড়াও মহারাষ্ট্র থেকে ৩ জন, উত্তরপ্রদেশ এবং চণ্ডীগড় থেকে ২ জন করে নাগরিক রয়েছেন। এই লোকেরা অবৈধভাবে আমেরিকায় থাকছিলেন। কেউ কেউ অবৈধ রুট দিয়ে সেখানে গিয়েছিলেন, আবার কেউ কেউ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও সেখানে থেকে গিয়েছিলেন।
আমেরিকা প্রশাসন অবৈধ অভিবাসীদের সামরিক বিমানে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা ইতিহাসে প্রথমবার অবৈধ অভিবাসীদের খুঁজে বের করে সামরিক বিমানে ফেরত পাঠাচ্ছি। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকান বিদেশ মন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে সাক্ষাতে জানিয়েছেন যে ভারত অবৈধভাবে বিদেশে থাকা ভারতীয় নাগরিকদের বৈধ প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত। যদিও পাঞ্জাব সরকার এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছে। পাঞ্জাবের এনআরআই বিষয়ক মন্ত্রী কুলদীপ সিং ধালিওয়াল বলেছেন, এই ভারতীয় নাগরিকরা আমেরিকার অর্থনীতিতে অবদান রাখছিল, তাদের নির্বাসিত করার বদলে স্থায়ী বাসস্থান দেওয়া উচিত ছিল। জানা যায়, আমেরিকায় অবৈধভাবে থাকা ভারতীয়দের সংখ্যা প্রায় 7,25,000, যা মেক্সিকো এবং এল সালভাদরের পর তৃতীয় বৃহত্তম দল। ভারতের হাজার হাজার লোক বছরের পর বছর ধরে আমেরিকায় অবৈধভাবে থাকছিলেন, যাদের অধিকাংশই অবৈধ রুট দিয়ে সেখানে পৌঁছেছিলেন। এই প্রক্রিয়ায় লোকেরা দালালদের লাখ লাখ টাকা দিয়েছিলেন। তবে ভারতীয়দের প্রতি ট্রাম্পের এই ব্যবস্থা যেন চরম অপমান মনে করছে গোটা ভারতবাসী। তবে এই সমস্ত কিছু ট্রাম্পের নির্দেশ মতোই হচ্ছে বলে জানা গিয়েছে সূত্র মারফত। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।